যে ছবিটি দেখতে পাচ্ছেন এটি একটি ইমুর সেটিং। এই সেটিংটি অতি গুরুত্বপূর্ণ। এই সেটিংটি যখন করে রাখবেন, ওই ইমুটি অস্বাভাবিক ব্যবহার হলে তাহলে আপনাকে নোটিফিকেশনের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এই সেটিংটি আপনি কিভাবে করবেন তাহলে ওই কাজটি একটু দেখে আসি। আমার প্রোফাইলে আমি সব সময় টেকনোলজি নিয়ে ভিডিও দিয়ে থাকি, আমার প্রোফাইলটি ফলো দিয়ে রাখুন।
ইমোতে গিয়ে প্রোফাইলে ওকে দিবেন, প্রোফাইলে ওকে দিয়ে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে যাবেন, ফ্যামিলি গার্ডে যাবেন। ফ্যামিলি গার্ডে গিয়ে এখান থেকে আপনি তিনজনকে ইনভাইট করতে পারবেন। যখন ইনভাইট করবেন, যাকে যাকে ইনভাইট করবেন তার মোবাইলে এস এম এস যাবে একটা ছবির মতো করে, ওখানে অ্যাকসেপ্ট করতে হবে। যখন অ্যাকসেপ্ট করবে তারপরে এই ইমুর মধ্যে যদি স্বাভাবিক যেরকম নিয়মভাবে ব্যবহার করে, এর বাইরে গেলে অস্বাভাবিক ব্যবহার হলে আপনার ইমুর মধ্যে নোটিফিকেশন যাবে, তখন বুঝতে পারবেন আপনার পরিবারের ইমুটি অস্বাভাবিকভাবে ব্যবহার হচ্ছে। এই কাজটি এ কারণে করা হয় কারণ বৃদ্ধ বাবা মা ব্যবহার করতে পারে বা আপনার বউও ব্যবহার করতে পারে। তখন আপনার সন্দেহ হলে আপনি ইমুটি চেক করতে পারবেন। এভাবে এই কাজটি করবেন। ধন্যবাদ সবাই।